সম্মানিত ভিউয়ার্স, আপনাদের অনুরোধে গতকালকের বাকি অংশ নিয়ে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে। কেমন হলো কমেন্টে লিখতে ভুলবেন না। দুদিন পর চোখ মেলে দেখলাম আমি হসপিটালে। হাসলাম মনে মনে, বেঁচে আছি। আব্বু আমাকে বাসায় নিয়ে যেতে চাইলো, আমি যেতে চাইলাম না, কারণ তাকে ছেড়ে আমি থাকতে পারবো না। আবার সেই বাসায় ফিরে আসলাম। এভাবে চলে গেল কয়েক মাস। এর মধ্যে আমার প্রেগনেন্সির সাত মাস চলছে। আস্তে আস্তে আমি অসুস্থ হয়ে পড়লাম। কোনো খাবার গলা দিয়ে নামতো না, আর দু চোখের ঘুম হারিয়ে গেল। সংসারের প্রতি সব আকর্ষণ হারিয়ে গেল। কিছুই ভালো লাগে না। বেশিরভাগ সময় ওরা হোটেল থেকে খাবার কিনে খায়। ধীরে ধীরে আমি মানসিক ভারসাম্য হারাতে লাগলাম। মেডিসিনের ডাক্তার, মানসিক ডাক্তার কোনোটাই বাদ থাকলো না। এই ডাক্তার ওই ডাক্তার কোনো ডাক্তারই বাদ রাখলো না আমার স্বামী। কিন্তু হায়, কোনো ডাক্তার আমাকে সুস্থ করতে পারলো না। কোনো ডাক্তারই কড়া কড়া ঘুমের ঔষধ দিয়েও আমার চোখে ঘুম এনে দিতে পারলো না, আমাকে খাওয়াতে পারলো না। আমি আরো অসুস্থ হয়ে পড়লাম। এরই মাঝে আমার ডেলিভারি টাইম চলে আসলো। ডাক্তার জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে মা বলো তো? শুধুমাত্র প্রেগনেন্সির কারণে মানুষ এতটা ভেঙে পড়ে না। আমি ডাক্তারকে সবকিছু খুলে বললাম। বলতে বলতে কেঁদে ফেললাম, আর আমার সাথে সাথে ডাক্তারও চোখের পানি আটকাতে পারল না। তারপর আমার ডেলিভারি হলো, একটা মেয়ে হলো। তারপর হসপিটাল থেকে রিলিজ নিয়ে বাসায় চলে আসলাম। এভাবে কেটে গেল কয়েক সপ্তাহ। মানসিক ভারসাম্য হারাতে বসলাম। কিছুই ভালো লাগে না। সন্তানের কাছে আসলেও বিরক্ত লাগে। আমার হাজবেন্ড আমাকে নানাভাবে সুস্থ করতে চেষ্টা করত। বাহিরে নিয়ে যেত, যেসব আমি পছন্দ করতাম, যেমন গভীর রাতে নদীর ধারে যাওয়া, ফুটপাতের দোকানে বসে চা খাওয়া, রাস্তায় দাঁড়িয়ে থেকে ফুচকা খাওয়া, কিন্তু কোনো কিছুতেই আমার মন ফেরাতে পারল না। তাকে আজও প্রচন্ড ভালোবাসি, কিন্তু তার কাছে যেতে গা ঘিন ঘিন করত। তার মুখের দিকে তাকালে ওই মেয়েটার মুখটা ভেসে উঠত। ঠিক এমন একটা অবস্থায় আমার সমবয়সী আমার স্বামীর একজন বন্ধু ছিল। সে মাঝে মাঝে আসতো। খুব মজার মানুষ ছিল। আমার বাচ্চাকে খুব ভালোবাসতো। ও খুব সহজেই মানুষকে হাসাতে পারত। তাই একদিন আমার হাজবেন্ড ওকে বলল, তোর ভাবি তো কারোর সাথে তেমন কথা বলে না, দেখ তো তুই গিয়ে কোনো কিছু বলে হাসাতে পারিস কিনা। ও আমার রুমে এলো, আমার সাথে অনেক কথা বলল। কেন জানি ওর সাথে কথা বলে মনটা অনেক হালকা হয়ে গেল। আমাকে অনেক বোঝালো, বলল, ভাবি ভাইয়া শুধু আপনাকেই ভালোবাসে, ওই মেয়ের বাসায় আমরাও যেতাম, আপনি সব ভুলে যান তো, শুধু শুধু ভাইয়াকে ভুল বুঝছেন। ছেলেটার কথায় মনে একটু জোর আসলো। আমি মাঝে মাঝে ছেলেটার সাথে ফোনে কথা বলতাম। আমাকে হাসাতে পারতো, ওর কথায় আমি হাসতাম। ফোন করেই বলতো, ভাবি আজ কি রান্না করেছেন, আমি খেতে আসছি। বাধ্য হয়ে আমাকে রান্না করতে হতো। আমাকে ছাড়া খাবার টেবিলে বসতো না। ছেলেটার খুব ভালো একটা গুণ ছিল, কথায় কথায় যে কোনো মানুষকে হাসাতে পারতো। ও আস্তে আস্তে আমাদের পরিবারের একজন হয়ে উঠল। যখন দেখতো আমি চুপচাপ বসে আছি, তখনই ওর ফোনটা ধরিয়ে দিত আমার কানে। সে যেন ডাক্তারের মতো আমার চিকিৎসা শুরু করলো। আমি আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে আসতে লাগলাম। বড় বড় ডাক্তাররা যেটা পারল না, সেই ছেলে আমার জীবনে ফেরেশতা হয়ে এসে আমাকে একটু একটু করে আমার স্বাভাবিক জীবন ফিরিয়ে আনতে সাহায্য করতে লাগলো। আমি তার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমি এখনো পুরোপুরি সুস্থ। এর মাঝে পাঁচ ছ মাস কেটে গেল, কিন্তু আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। সে সময় আমার মাঝে চরম প্রতিশোধ নেবার প্রবণতা জেগে উঠল। সিদ্ধান্ত নিলাম যে আগুনটা অন্য নারীর সাথে পরকীয়া করে আমার স্বামী আমার বুকে দাউ দাউ করে জ্বালিয়েছে, সেই আগুন আমিও তার বুকে জ্বালিয়ে দিব। আমি সেই ছেলেটার অফিসে গিয়ে তার সাথে আলোচনা করলাম। বললাম, আমার সাথে তোমাকে একটা নাটক করতে হবে, প্রেমের নাটক। আমি সেই দিন শান্তি পাবো যেদিন আমার হাজবেন্ডকে কেউ বলবে তোমার বউ পরকীয়া করছে। ছেলেটি প্রথমে কিছুতেই রাজি হলো না, পরে আমার অনেক রিকোয়েস্টে রাজি হলো। শুধু একটা মাস আমি ওর সাথে বিভিন্ন রেস্টুরেন্টে বসতাম, একসাথে সময় কাটাতাম, ফোনে কথা বলতাম, আমার হাজবেন্ডকে দেখিয়ে দেখিয়ে ইমোতে কথা বলতাম ভিডিও কলে। কিন্তু সবটাই ছিল সাজানো নাটক। তার সাথে কিছু সেলফি তুললাম আর সেগুলো আমার হাজবেন্ডের মেসেঞ্জারে পাঠাতে বললাম। আমার হাজবেন্ডকে তার ফ্রেন্ডরা এসে বলতে লাগলো, তোর বউ পরকীয়া করছে। প্রথম প্রথম সে তাদের কথা বিশ্বাস করতো না, কিন্তু আস্তে আস্তে বিশ্বাস করতে লাগলো। আরেকদিন আমার স্বামীর সাথে আমার প্রচন্ড ঝগড়া হয়। সে রাগারাগি হয়ে সবকিছু জিজ্ঞাসা করে। আমি তাকে হেসে সব সত্য কথা বলে দেই। বুঝতে পেরেছো তো কতটা কষ্ট, কতটা যন্ত্রণা হয়, বুকের ভেতর কতটা আগুন জ্বলে প্রিয় মানুষটাকে অন্য কারো হতে দেখলে। কিন্তু আমার হাজবেন্ডকে আর কিছুতেই আমাকে বিশ্বাস করাতে পারলাম না। আমার শাশুড়ি বলতে লাগলো, এ মেয়েকে নিয়ে আর সংসার করতে পারবি না, সে এখন খারাপ মেয়ে, তাকে ডিভোর্স দিয়ে দে, তোকে আরো সুন্দরী মেয়ের সাথে বিয়ে দিয়ে দিব, আর অনেক টাকাও পাবো। আমি বললাম, আমার বাচ্চাকে আমি নিয়ে যাব। সেদিন আমাকে কোনো কথা বলতে না দিয়ে শুধুমাত্র শাশুড়ির কথায় আমার হাজবেন্ড আমাকে বাসা থেকে বের করে দিল। তাদের বাড়ির সামনে বসে থাকলাম, অনেক কান্নাকাটি করলাম। বাচ্চার জন্য মনটা খুব কাঁদছে, খুবই খারাপ লাগছে। ওই যে কথায় আছে না, মা বেহায়া হয়, তাই বেহায়ার মতো ফোন করে বললাম, আমি কিচ্ছু করিনি, প্লিজ আমাকে বাসায় আসতে দাও, আমি কাজের মেয়ের মতো থাকবো, তবু আমার সন্তানদের কাছে থাকতে দাও। সে বলল, এক শর্তে বাসায় ঢুকতে দিব, ওই ছেলেকে সবার সামনে তার গালে চড় মারতে হবে আর তার নামে থানায় কেস করতে হবে, মামলা দিতে হবে, সে তোমাকে ডিস্টার্ব করে আর দু লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, এটাও বলতে হবে। আমি মা, তাই আমি বেহায়া। আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে বেহায়া প্রাণী হলো মা। সন্তানের মুখের দিকে তাকিয়ে বললাম, তোমার সব শর্ত মানব, আমাকে আমার সন্তানদের কাছে যেতে দাও প্লিজ। যদিও নিজের মাঝে অপরাধ বোধ কাজ করছিল, কারণ সেই ছেলের তো কোনো দোষ ছিল না, সে যা করেছে আমার কথাই করেছে। বড় কথা, সে আমাকে নতুন জীবন দান করেছে, আমি কি করে তার এত বড় ক্ষতি করব? তারপর আমি বাসায় ঢুকলাম। সে রাত দুটোর দিকে আমাকে নিকটবর্তী থানায় নিয়ে গেল। থানায় যেতে যেতে বলল, তুমি কিছু বলবে না, শুধু একটা সাদা কাগজে সই করবে। থানায় গিয়ে আমাকে সাদা কাগজে সই করতে বলা হলে আমি বললাম, না, আমি কোনো সাদা কাগজে সই করব না, কি লেখা আছে আমি পড়ব, তবেই সই করব। এটা শুনে থানার ওসি আমার সাথে একা কথা বলতে চাইলো। আমার হাজবেন্ডকে রুম থেকে বের করে দিল। ওসি বলল, আপনি কি ওই ছেলের নামে মামলা করতে চান? আমি বললাম, না। বলল, ওই ছেলে কি আপনাকে ডিস্টার্ব করে, আপনার কাছে টাকা চায়? আমি বললাম, না। বলল, তাহলে এত রাতে থানায় কেন এসেছেন? বললাম, আমার হাজবেন্ড আমাকে জোর করে নিয়ে এসেছে, তাছাড়া ওই ছেলের কোনো দোষ নেই, ও যা করেছে আমি করতে বলেছিলাম বলে করেছে, আমি কেন তার বিরুদ্ধে মামলা করব? ওসি বলল, ওকে, আপনি যেতে পারেন। কোনো মামলা না করেই বাসায় চলে আসলাম। আমার শাশুড়ি বলল, এই বাজে মেয়েকে কেন এখানে নিয়ে এলি, টাকা করে দিয়ে এক্ষুনি বিদায় করে দে। আমার হাজবেন্ড বলল, মা, আমি ওকে মারলে দোষ হবে, তুমি ওকে যা ইচ্ছা তাই করো, কালই ওর বাপকে ডেকে বিদায় করে দেব। সব অপমান নীরবে সহ্য করে শুয়ে পড়লাম। পরদিন সকালে আমার আব্বু আসলো। তারা অকথ্য ভাষায় আমার আব্বু আম্মুকে অপমান করলো। আব্বু বলল, আর কত অপমান সইবি মা, বাসায় চল। আমি বললাম, যতই অপমান করুক আমার সন্তানকে ছেড়ে আমি কোথাও যাব না। আমার হাজবেন্ড বলল, নিয়ে যান আপনার মেয়েকে, এরকম চরিত্রহীন আর কোনো জায়গা নেই আমার বাসায়। আব্বু অনেক করে বোঝালো, আমি গেলাম না। আব্বু চলে গেল।
আব্বু চলে যাবার কিছুক্ষণ পর ওরা আমাকে বাসা থেকে বের করে দিল। আমি ঘরের দরজায় বসেই সেদিন রাতটা কাটিয়ে দিলাম। আমার বাচ্চার জন্য কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। সকালবেলা আমার স্বামী দরজা খুলল, আমাকে দরজায় দেখে মুখ ফিরিয়ে নিল। আমি আবার বেহায়া হয়ে বললাম, আমি তোমার আর তোমার মায়ের পায়ের তলায় পড়ে থাকবো, তবু আমার বাচ্চাটার জীবনটা নষ্ট করো না। সে কিছুতেই রাজি হলো না। তবু আমি জোর করে শুধু আমার ছেলের জন্য বাসায় ঢুকে পড়লাম। তারা মা ছেলে আমার সাথে চরম দুর্ব্যবহার শুরু করলো। তারা রান্না করে খেয়ে যার যার রুমে শুয়ে রইল। আমাকে খেতেও বলল না বা কোনো খাবারও পাঠালো না। আমি সেদিন কিছুই খেলাম না। রাতে আমার আব্বু ফোন দিয়ে জিজ্ঞাসা করলো, কিছু খেয়েছিস? শুনেই কান্নাটা আটকাতে পারলাম না, বলে ফেললাম সব। কথাটা শুনে আব্বু কেঁদে দিল। বাসায় কুকুর বেড়াল থাকলেও তো মানুষ না খাইয়ে রাখে না, আর তারা তোকে না খাইয়ে রাখলো, কত বড় অমানুষ। মুখ বুজে পড়ে থাকলাম শুধু বাচ্চার জন্য। আব্বু আমাকে আরো অনেকক্ষণ অনুরোধ করলো চলে যাওয়ার জন্য, কিন্তু আমি রাজি হলাম না। আমার বাচ্চাকে ছাড়া আমি থাকতে পারবো না। পরদিন মা ছেলে আমাকে বাসা থেকে বের করার পথ খুঁজতে লাগলো। সন্ধ্যায় হঠাৎ বলে উঠল, আমার স্বামীর পকেট থেকে নাকি ছ হাজার টাকা চুরি হয়ে গেছে। সেটা কি করে সম্ভব? বলতে আমার হাজবেন্ড আমার মুখে নাকে ঘুষি মারতে লাগলো। আমার নাক মুখ ফেটে রক্ত বের হতে লাগলো। আমি দৌড়ে শাশুড়ির রুমে গেলাম। আমার শাশুড়ি বলতে লাগলো, কি এমন মেরেছে আমার ছেলে, তোমার হাত পা তো ভাঙেনি। তারপর আমার আর কোনো জ্ঞান ছিল না। জ্ঞান ফিরে দেখলাম আমি হসপিটালে। চোখ মেলতেই দেখলাম আব্বু এসেছে। হসপিটাল থেকেই আব্বু বাসায় নিয়ে চলে গেল। বাসায় গিয়েই আব্বু ডিভোর্সের জন্য উকিলের সাথে প্রস্তুতি নিতে লাগলো, কিন্তু আমি তাদের কোনো কথা না শুনেই আমার হাজবেন্ডের বাসায় চলে আসলাম। তার পায়ে ধরে বসে থাকলাম। সে শর্ত আরোপ করলো, আমাকে বাসায় বন্দি থাকতে হবে, মোবাইল ব্যবহার করা যাবে না, আমার কোনো আত্মীয় স্বজনের সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ রাখা যাবে না। আমার সন্তানের ভবিষ্যৎ ভেবে আর তাকে ছেড়ে থাকতে পারবো না, এটার জন্য তার সব শর্ত মেনে নিয়ে সবটুকু আত্মসম্মান জলাঞ্জলি দিয়ে তার বাসায় শুধু আমার সন্তানের জন্য পড়ে আছি, যেখানে আমার কোনো স্বাধীনতা নেই। আমি তার আর তার মায়ের হুকুমের গোলাম মাত্র। তার মাঝে সুখ এতটুকুই, আমি আমার সন্তানের কাছে আছি। শুধু ভাবি এই এতটা বছরে তার কত শত অপরাধ আমি ক্ষমা করেছি, আর সে আমার এক মাসের একটা নাটক মেনে নিতে পারে না। এটাই হয়তোবা একজন পুরুষ ও নারীর পার্থক্য। সম্মানিত দর্শক, তাই কোনো পুরুষ মানুষের প্রতিশোধ নিতে যাবেন না, তারা হলো সম্মানের ব্যক্তি, অন্যথায় হিতে বিপরীত হতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।